তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আর একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি রাতের নয়টা কোথায় যাচ্ছি সেটা বলবো না। সো তালা খুলতেছি ঘরের, আমি এক জায়গায় যাইতেছি, আপনারা দেখবেন পথে আমাদের আমার সাথে অনেক কিছু হয়েছে আজকে। পথে যেতে যেতে আপনাদেরকে দেখাবো। গাইস আজকে কিন্তু একটা পাটাপাটি কাল আসতেছে, কাল ভয়ানক ভয়ানক লেভেলের কাল আসতেছে, দেখবা আজকে। আজকে ভিডিওতে কি হয় তোমরা দেখবা, ভয়ানক লেভেলের একটা কাল আসবে। তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাইরে গেলাম, আমি ঘর থেকে বাইরে গেলাম, সবাই দেখেন আজকে অনেক কিছু হয়ে যাবে গাইস, সামনে দেখবেন আপনারা। ভূতের অহংকার। হ
जाने ना मेरा दिल का चाहे, जाने ना मेरा तकरा पाए, दिल सुन जाने ना मेरा दिल का चाहे, तुम्हें तुम तक ना पाए। सीटिंग मदर जाने ना तेरा दिल का चाहे, मेरा तक तेरा चाहे। Ay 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 আবার আমরা রওনা হলাম, আবার আমরা আগের মতো রওনা হলাম।
এ ভাই পিছে কি, এটা কি ভাই? এই ভাই পিছে এটা কি? আরে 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 ভাই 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 বাবা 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 ভাই বাবা বাবা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ, এটা কি পিছনে কি দেখলাম এটা ভাই? রে ভূত ভূত আসতেছে, কাল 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 আসতেছে কাল।
গাইস আমি এটা কি দেখলাম পিছনে ভাই, কি একটা দেখলাম মনে হয়। আল্লাহ, সামনে ওই যে মানুষ আছে, ওই যে বাতি দেখা যাচ্ছে। ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ির দিকে যাইতে হবে। সামনে এটা কি দেখলাম, পুরাই কি না কি দেখলাম ভাই, কাল কাল। ও ভাই ভাই মুছির সামনে দিয়ে যাইতেছি ভাই ভাই এখন আর কোনো সমস্যা নাই, সেভ আছি। সরাসরি বাড়ির সামনে চলে আসতেছি। বাইরে ভাই।
তো গাইস দেখতে দেখতে আমাদের বাড়ির সামনে চলে আসছি, ওই যে দেখেন।
সো গাইস অবশেষে আমি বাড়ির ভিতরে চলে আসলাম, এখন আমি সেভ আছি। Bye bye, tata.